আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দশম অধ্যায়ের দলগত কাজ তিন এটি সলভ করব। এখন আমরা দলগতভাবে নিজ এলাকার অর্থনৈতিক সমস্যাগুলোর কোনটি ইতিবাচক অর্থনীতি ও কোনটি নেতিবাচক অর্থনীতির অন্তর্ভুক্ত তা নির্ণয় করি। প্রথম কলামে ইতিবাচক অর্থনীতিগুলো লিখতে হবে, তারপর দ্বিতীয় কলামে নেতিবাচক অর্থনীতিগুলো লিখতে হবে। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের ফোনে নোটিফিকেশন যায়। আর তোমরা আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখতে পারো। ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো, সেখানে বার্ষিক পরীক্ষার সকল সাজেশনের আপডেট দেওয়া হয়ে থাকে। ইতিবাচক অর্থনীতি: অসম আয় বন্টন, অতিরিক্ত মুদ্রাস্ফীতি, বেকারত্ব, কৃষির স্বল্প উৎপাদন ক্ষমতা, উচ্চ সুদের হার। তো এগুলো হচ্ছে অর্থনৈতিক সমস্যার ইতিবাচক যে দিকগুলো রয়েছে সেগুলো। এবার আমরা নেতিবাচক অর্থনীতিগুলো দেখব যেগুলো আমাদের সমাজে প্রচলিত। আয় বন্টন সমাজে সুষম হওয়া উচিত, তারপর মুদ্রাস্ফীতির হার সহনীয় রাখা উচিত, বেকারত্বের হার কমানো উচিত, কৃষি উৎপাদন বাড়ানোর জন্য ভর্তুকি প্রদান করা উচিত, সুদের হার সহনীয় পর্যায়ে রাখা ভালো। এই হচ্ছে এই ছকের উত্তর। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী ছক বা প্রশ্ন নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।